গভীর রাতে দুবাইয়ে অগ্নিকাণ্ডের ঘটনা। সাতষট্টি তলা বিশিষ্ট গগনচুম্বী টাইগার টাওয়ারে ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ড। প্রায় তিন হাজার আটশো জন বাসিন্দা ছিলেন সাতশো চৌষট্টিটি অ্যাপার্টমেন্টে। আগুন লাগার পর দ্রুত শুরু হয় উদ্ধার অভিযান, নিরাপদে বের করা হয় সকলকে। কিভাবে এই অত্যাধুনিক ভবনে আগুন লাগলো তদন্ত শুরু করেছে প্রশাসন। আগুনে লেলিহান শিখার গ্রাসে দুবাইয়ের গগনচুম্বী বহুতল। শুক্রবার গভীর রাতে দুবাইয়ের ব্যস্ততম আবাসন এলাকা মারিনায় অবস্থিত মেরিনা পিনাকলের ভেতরে টাইগার টাওয়ার নামে ওই বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। মুহূর্তের ধোঁয়ায় ঢেকে যায় সেখানে গোটা এলাকা। ছুটে আসে দমকল এবং বিপর্যয় মোকাবেলা বাহিনী। সেই সময় সাতষট্টি তলা উঁচু সেই বহুতলে ছিলেন প্রায় তিন হাজার আটশো জন বাসিন্দা। সকলকে নিরাপদে সেখানে অন্যত্র সরিয়ে নেওয়া হয়। প্রশাসনিক সূত্রে হতাহতের নিশ্চিত কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। দুবাইয়ের বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর যে শুক্রবার গভীর রাতে মেরিনা পিনাকলের টাইগার টাওয়ারে আগুন লেগে যায়। বহুতল ভবনটিতে সাতশো চৌষট্টিটি অ্যাপার্টমেন্টে মোট তিন হাজার আটশো কুড়ি জন বাসিন্দা ছিলেন। তাদের সকলকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া যায় এবং কিছু বাসিন্দার কথায় তারা বুঝতেই পারেননি যে তাদের আবাসনে আগুন লেগে গিয়েছে। যতক্ষণে তারা টের পেয়েছেন ততক্ষণে অনেক বেশি দেরি হয়ে গিয়েছে। খবর পেয়ে এলাকায় পৌঁছায় দমকল কর্মীরা। দীর্ঘ ছ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। দুবাই সিভিল ডিফেন্স জানিয়েছে শনিবার ভোরে আগুন নিয়ন্ত্রণে আসে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই অগ্নিকাণ্ডের একাধিক ছবি এবং ভিডিও ছড়িয়ে পড়েছে। যদিও সেই ভিডিওগুলির সত্যতা যাচাই করেনি PURVANCHAL PRATIDIN, তবে তাতে দেখা যাচ্ছে বহুতলটিতে দাউ দাউ করে আগুন জ্বলছে, ঘন কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে চারদিক। স্থানীয় সূত্রে খবর যে শুক্রবার রাতে প্রথমে ভবনের উপরের তলাতে আগুন দেখা গিয়েছিল, তার কিছুক্ষণের মধ্যে ধোঁয়ায় ঢেকে গিয়েছিল গোটা এলাকা। প্রসঙ্গত, মেরিনা পিনাকল দুবাইয়ের ব্যস্ততম এলাকাগুলির মধ্যে একটি। সেখানে আগুন লাগার ঘটনাও এই প্রথমবার নয়। এর আগেও দু হাজার পনেরো সালে এই বহুতলেরই সাতচল্লিশ এবং আটচল্লিশতম তলায় সেখানে আগুন লেগেছিল বলে জানা যায়। দু হাজার পনেরো এবং দু হাজার সতেরো সালে আগুন লেগে গিয়েছিল টাইগার টাওয়ারের কাছে অবস্থিত আরো এক বহুতল দ্য টর্চেও। আর তবে এখনো পর্যন্ত শুক্রবার রাতের অগ্নিকাণ্ডের কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে হয়তো বা আগুন ছড়িয়ে পড়ে থাকতে পারে। এই বিষয়ে তদন্ত জারি রেখেছে দুবাই প্রশাসন। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।